মাঝে মাঝে কিছু রান্নার মধ্যে একটু ভিন্নতা আনলে ওই রান্নাটা দিয়ে তৃপ্তি করে খাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব দুপুরের লাঞ্চের জন্য কি তৈরি করছি। প্রথমে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে অনেকগুলি কোয়েল পাখির ডিম, সেই সাথে দুইটা হচ্ছে মুরগির ডিম। যাই হোক, এগুলো সিদ্ধ বসিয়ে দিয়ে আমি শিলপাটা খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি আর পরিমাণ মতো জিরা দিচ্ছি। এগুলো হচ্ছে কাঁচা জিরা। তো এই কাঁচা জিরাটা পরিমাণ মতো নিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। নর্মালি যতটা মিহি করে বাটা যায় ঠিক ততটা মিহি করে বেটে নিচ্ছি। আর আজকের এই ডিম রান্নাটা না একটু বাটা মশলা দিয়ে রান্না করব, তাই কিছুটা পেঁয়াজ কুচিও আমি এখানে বেটে নিচ্ছি। মানে যতটুকু লাগবে ঠিক ততটুকু পেঁয়াজ কুচি বেটে নিচ্ছি। তারপরে ছোট্ট একটা টমেটো ওইটা কিউব করে কেটে এখন ওইটাও একদম মিহি করে বেটে নিচ্ছি। অল্প একটু দিলেই হবে, মানে নর্মালি যতটুকু আপনার মশলা চাই ঠিক ততটুকু। তো এই টমেটোটাও আমি খুব মিহি করে বেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি, এটাও বেটে নিব। চাইলে আপনারা এখানে একটা কি দুইটা শুকনো মরিচও বেটে নিতে পারেন, বাট আমি এটা করি নাই। যাই হোক, এবার আমি এটা সুন্দর করে তুলে নিচ্ছি। এবার যেটা করবো, ওই যে সিদ্ধ করে রাখা ডিম, ওইগুলো আমি সুন্দর করে সব ধরনের মশলা দিয়ে একদম ম্যারিনেট করে নিব। আর যে বড় দুটো ডিম ছিল ওইগুলো এরকমভাবে কেটে নিয়েছি যাতে এগুলোর সাথে বেমানান না লাগে। যাই হোক, প্রত্যেকটা ডিমের সাথে মশলাগুলো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি যেটা করব, একটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ডিম এইভাবে একটু ভেজে তারপর রান্না করলে নর্মালি খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি যেভাবে করি সেইভাবে শেয়ার করতেছি। আজকের ভিডিওতে শুধু একটুই পার্থক্য, সেটা হচ্ছে কিছু মশলা আমি বেটে নিয়েছি। এবার আমি এই ডিমগুলো একটা পাত্রের মধ্যে সবগুলো তুলে নিচ্ছি, যেহেতু ভাজা হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটা কিউট লাগতেছে না, ছোট্ট ছোট্ট ডিম। ওই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মনে হচ্ছে যে তেলের পরিমাণটা একটু কম হয়েছে, তো আর একটু দিয়ে দিচ্ছি। এবার আমি এটা খুব ভালোভাবে ভেজে নিব। জাস্ট একটু সফট হয়ে আসলে ওই যে বেটে রাখা মশলা সবটুকু দিয়ে দিচ্ছি। আসলে এই রান্নার মধ্যে আমার এতটুকুই চাই। সেই সাথে আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণ। এবার এগুলো খুব ভালোভাবে ভেজে তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু শুকনো মশলা দিব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সেই সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, প্রত্যেকটা মশলা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এই তো পরিমাণ মতো দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার আগে আমি যেটা করবো, একটু টক দই দিয়ে দিব। আর আমার এটা ফ্রোজেন থাকার কারণে মানে এরকমটা হয়েছে, তো আমি যতটুকু লাগবে ঠিক ততটুকুই দিয়েছি। এবার এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না উপর থেকে তেল ভেসে ওঠে। ফাইনালি কিন্তু কষানো ডান। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। এগুলো একটু নেড়ে চেড়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
মানে রান্না করতে ঠিক যতটা পরিমাণ পানি চাই ততটাই, ঠিক আছে, খুব বেশি একটা দেওয়া যাবে না। এবার আমি এটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার জন্য অন্য চুলা সেট আপ করে দিচ্ছি। আর লাস্ট পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো, একদম ভাজা গরম মশলা গুঁড়োটা লাস্ট পর্যায়ে দিয়ে তারপরে চুলা রাসটা ডিম করে দিব। আর এটা যেটা করতেছি আমি কিছুটা বেগুন ভাজা করব। বেগুনগুলো মশলা দিয়ে মাখিয়ে সুন্দর করে নিয়েছি। আর পিসেসগুলো দেখেন কতটা বড়, তাই না? তো একটা ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল গরম করে আমি এই বেগুনের যে পিসেসগুলো ছিল দিয়ে দিচ্ছি। তিনটা পিসেস দেখেন আমার ফ্রাই প্যান পুরো ভরে গিয়েছে, এতটাই বড় বড় ছিল। তো বাকি দুইটা আমি পরে ভেজে নিব, এক সাইডে রেখে দিচ্ছি। তো এই যে বেগুনগুলো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমার হাতে বেগুন ভাজা আমার ফ্রেন্ডের খুবই পছন্দ। আর এই হচ্ছে সেই লোভনীয় ডিম কারি, মানে এত সুন্দর দেখা যাচ্ছে কালারটা, দেখে হয়তো বুঝতে পারতেছেন এটা খেতে না জানি কতই আম্মি হবে। তো এই যে এটা হচ্ছে ফাইনালি কিন্তু এটা হয়ে গিয়েছে। আর বেগুন ভাজাটাও কিন্তু নর্মালি ডান, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আমার দুইটা রেসিপি মানে একদম পারফেক্ট হয়েছে, তাই না? দুই দুইটাই খুব ভালো লাগছে। যাই হোক, এবার আমি দুপুরে লাঞ্চের জন্য আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকগুলি শসার সালাদ, সেই সাথে বেগুন ভাজা, আর হচ্ছে এই যে কোয়েল পাখির ডিম। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।